সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, ডেলিভারি ভিডিও। আজকে কিছু গাছ আমরা ডেলিভারি করতেছি। আপনারা দেখেন বিগ সাইজ হাইব্রিড সুপারির চারা গাছ। এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল জাতের সুপারির চারা গাছ। এগুলো সুপারি সাইজগুলো অনেক বড় সাইজ হয়ে থাকে এবং এগুলো প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে। তো আমরা প্রায় আজকে 100 থেকে 150 পিস গাছ ডেলিভারি করতেছি। আপনাদের সামনে কিছু গাছ সামনে নিয়ে আসলাম ভিডিওর সামনে, আজকে আপনাদেরকে দেখাবো এরকম প্রিমিয়াম কোয়ালিটির সুপারি গাছ আমরা আজকে ডেলিভারি করতেছি। গাছের গোড়াটা একটু কাছ থেকে দেখান, একটু কাছে নিয়ে আসেন। এই যে দেখেন গাছের গোড়াটা কত সুন্দর এবং গাছটা দেখেন কত সতেজ এবং সুন্দর। এখানে হাইব্রিডের ভিতর বিভিন্ন জাত পাবেন। এখানে সিঙ্গাপুরি জাত আছে, ভিয়েতনামি আছে এবং হাইব্রিড পাঙ্গা আছে। এগুলো 2 বছরের ভিতরে এই চারা গাছগুলো থেকে আপনারা ফলন পাবেন 100% গ্যারান্টি। তো এই চারা গাছগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এখানে হচ্ছে আমরা কিছু গাছ আজকে ডেলিভারি করতেছি। আমরা সারা বাংলাদেশে এই চারা গাছগুলো সুন্দরবন কুরিয়ার বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর এই গাছগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। এবং গাছে একটু দেখাই, একটু কাছে নিয়ে আসেন। দেখেন কাঠ বের হয়েছে, অলরেডি কাঠ বের হয়েছে। এই দেখেন এখান থেকে সুপারি বের হবে আর কি। এই যে আপনার হচ্ছে এই পর্যন্ত কাঠ আসলে সুপারি ধরা শুরু হবে। তো গাছগুলোতে কাঠ বের হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। সর্বোচ্চ 2 বছর, সর্বোচ্চ 2 বছরের ভিতরে এই গাছগুলো থেকে ফলন আপনারা পাবেন। আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। তো গাছ আপনাদেরকে একটা একটা করে দেখাই। প্রত্যেকটা গাছ সেম একই কোয়ালিটি এবং এগুলো জাতের গ্যারান্টি পাবেন। এই যে দেখেন এই গাছটা দেখেন, এই গাছটা সেম একই কোয়ালিটির। তারপরে হচ্ছে এই গাছটা দেখেন, এটাও সেম কোয়ালিটির। এরকম সুন্দর মানের গাছ, মোটা এবং সুন্দর। এগুলো হচ্ছে জাতের গ্যারান্টি পাবেন। আমাদের নার্সারি থেকে এই চারা গাছগুলো ক্রয় করলে আপনারা এই চারা গাছগুলো জাতের গ্যারান্টি পাবেন এবং চারা গাছ যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই চারা গাছগুলো আপনাদেরকে রিটার্ন দিয়ে থাকি। তো এই জন্য এই চারা গাছগুলো আপনারা নিশ্চিন্তে আমাদের মহাস্থান নার্সারি থেকে ক্রয় করতে পারেন। মহাস্থান নার্সারি থেকে এই চারা গাছগুলো ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না। এই গাছগুলো দেখে আপনারা নিতে পারবেন এবং গাছ যা দেখবেন ভিডিওতে সেম একই কোয়ালিটির গাছ পাবেন। আমাদের কাছে ছোট গাছও আছে, এগুলো হচ্ছে বড় সাইজ গাছ। ছোট সাইজ গাছও আমরা ডেলিভারি করি। এগুলোর রেট বেশি, ছোটগুলোর রেট একটু কম আছে। তো ছোট গাছও আমাদের নার্সারি থেকে আপনারা পাবেন। গাছ আপনাদেরকে দেখাই, একটা গাছও খারাপ না, সবগুলো একই মাপের একই মানের গাছ, সবগুলো কাঠ বের হয়েছে এবং সুন্দর মানের গাছ। তো দর্শক, এই হাইব্রিড সুপারিগুলো আপনার খুব অল্প সময়ে এগুলো ফলন দিয়ে থাকে। খুব অল্প সময়ের ভিতরে এই গাছগুলো থেকে আপনারা ফলন পাবেন। কারণ হচ্ছে এগুলো 2 থেকে 2.5 বছর সর্বোচ্চ লাগেই না, 2 বছরের ভিতরেই আপনারা ফলন পাবেন। আর এগুলো হচ্ছে দেশির থেকে ফলন সুপারি ধরও বেশি এবং সাইজও বড়। তো এই জন্য আপনারা 2-1 পিস বা একটু কম দামে দেশি গাছ কেনার থেকে 2-4 টাকা বেশি দিয়ে আপনারা হচ্ছে হাইব্রিড গাছগুলো কিনেন। আপনারা যদি বাণিজ্যিকভাবে এই গাছগুলো বাগান করেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন এবং প্রচুর পরিমাণে সুপারি আপনারা সেল করতে পারবেন। তো এই জন্য এই গাছগুলো আপনারা নিতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।